ঝাল তো ওই যে ওইখানে আছে, ওই যে লাল লঙ্কা।
বল এবার, বল বল, খেয়ে পরে ফেল।
লঙ্কা কেমন পছন্দ হয়েছে? লঙ্কা
ভাল লাগছে এগুলো দেখে, কি সুন্দর ছোট ছোট, কি সুন্দর।
কোথায় লঙ্কা? এ দেখো, এটা তিন কালার হয়, সাদা কালার হয়, একটা
এটা হ্যাঁ,
লাল কালার হয় আর কমলা কালার হয়।
পুরো সাদা, আর পাকলে লাল হয়, সবুজ হয় না, সাদা।
এই যে কমলা।
আর একটা আছে ওই জায়গায় ছোট ছোট।
কি ছোট ছোট লঙ্কা।
তো খাওয়া দাওয়া তো আমাদের দুপুরে শেষ। এখন আবার বিকালবেলায় দিদিকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। দিদিকে নিয়ে ছোট পিসি বাড়ি, বড় পিসি বাড়ি, এ দু বাড়ি ঘুরতে যাব। দিদিরও খুব ইচ্ছে দুই পিসিকে দেখবে, ছোট পিসিকে আর বড় পিসিকে। তো এইখানে বর্ডার থেকে গিয়ে বড় পিসি বাড়িতে যাব, বড় পিসি বাড়ি থেকে আবার ছোট পিসিদের বাড়ি যাব। তো চলো ঘুরতে বেড়াই, দিদিকে দেখি কতটা কি ঘুরে দেখাতে পারি আর কতটা কি মজা দিতে পারি ঘুরিয়ে। তো চলো দিদি,
আমাদের এদিকে কিন্তু আবার ওই আপনাদের মতন ওই শহরের পার্কটার ওরকম নেই সেরকম।
দরকার নেই, ওই পার্কে প্রাণ নেই।
আমাদের
এই যে আসছি, একজন বলছে কি এখানে অত মল নেই। আমি বলছি আমাদের ওখানে তো মল আছে, কিন্তু মলে প্রাণ নেই। ঠিকই, মলে প্রাণ নেই, মল ভর্তি কিন্তু প্রাণ নেই।
তা আপনি আপনি তো আমাদের ভিডিওতে বর্ডার দেখেছেন, আজকে সত্যি সত্যি দেখবেন বাংলাদেশ।
আচ্ছা বাংলাদেশে নিয়ে যাবো আপনাকে।
কাকা বেরাও,
হ্যাঁ
এখন এক পাশে দুটো দিয়ে কাপড়গুলো ভালো দিয়ে সিল্কের।
চলো।
হ্যাঁ,
তা দিদি কেমন লাগছে গ্রামের বাড়িগুলো?
দারুন দারুন দারুন।
হ্যাঁ,
আমি জীবনে গ্রাম দেখিনি, প্রথম দেখছি। আমার আমার শহরে জন্ম, শহরে পড়াশোনা, শহরেই সব। আমি কোনোদিন গ্রাম বলে কি জানি, কোনোদিন একটা মানে গাছে একটা উচ্ছে যে হয়ে থাকে সেসবও দেখিনি,
তোমার নিজের হাতে তুলবে।
এইসব দেখিনি। দেখে আমার খুব ভালো লাগছে। আমার মনে হয় এইসব এই জায়গায় থেকে যায় সত্যিকার।
থেকে দাও,
আমি কালে কালে থেকে যাবো। আমি ওইদিকে সব আমার ঝামেলা মিটিয়ে তোমাদের এইদিকেই থেকে যাবো।
থেকে দাও, শান্তি আছে,
শান্তি আছে, সত্যি শান্তি আছে, শান্তি আছে।
আর কিছু না থাকুক শান্তি।
আর আমার কি ঝামেলা, মেয়েকে বিয়ে দিয়ে হ্যাঁ,
এই যে এটা ক্যাম্প, আপনাকে দেখানোর জন্য এদিক দিয়ে আসা।
জবা ফুলগুলো কি সুন্দর হয়ে আছে দেখো। আমি শুধু ভাবছি আমাদের ওখানে কুড়িও থাকতো না একটা, আজ অব্দি কুড়ি দেখিনি, কুড়ি।
উনি উনি ফুল দেখে পাগল হয়ে গেছে,
কাকাও কিন্তু
হ্যাঁ, এরকম গাছ লাগালাম জানো, বাজার থেকে যে আকন্দ এনেছিলাম, আকন্দ ফল এই ইয়েগুলো কাঁটা ফল ফেলে গাছ উঠলো, এমন ফুল নেওয়ার চোট যে গাছ শুদ্ধ উপড়িয়ে নিয়ে চলে গেছে। আর গাছ নিয়ে এবার কোথায় ফুল নিয়ে।
মানে উনি ফুল দেখে পুরো পাগল হয়ে গেছে।
হ্যাঁ, জবা ফুলের কুড়ি, কুড়িটাই এইটুকু দেখি, তারপরে আর এত বড় হয়ে ফুটতে দেখি না আজ অব্দি।
মানে করেই দেখে যায়, ফুল আর দেখতেও পায় না।
কুড়ি এত বড় দেখতে পাই না, এইটুকুতেই তুলে নেয়।
দেখুন,
এই যে বাংলাদেশ,
ওই যে ওই যে ওই পারেই বাংলাদেশ না,
হ্যাঁ
হুম, ওই যে ওই পাশটা মানে
কাটার ওপারেই বাংলাদেশ।
না না, এর পরে আরেকটু খাল আছে, এটা
এটা
ও ও ও
ইন্ডিয়ানও জমি আছে, মানে আমাদের ইন্ডিয়ারও জমি আছে।
এই যে মেলা এসেছিলাম এইখানে,
যারা জমি করতে যায় ভোটার কার্ড বা আধার কার্ড জমা দিয়ে তারপরে যায়, আবার টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর
সবাই নিয়ে এসে।
এদিকে।
হ্যাঁ,
হ্যাঁ,
এর থেকে প্রায় মিনিমাম আরো দু মিনিট এক মিনিট তো হেঁটে যেতে হবে
তো অনেকের জমি আছে।
ও তারপরে বাংলাদেশ।
তারপরে। হ্যাঁ
এই যে এখানে মেলা এসেছিলাম।
আসুন।
এদের বাড়ি ভর্তি পেঁপে।
পেঁপে, এই তো পেঁপে গাছ।
পেঁপে ফ্যাক্টরি আমাদের,
এখানে কিন্তু পেঁপে চাষ বিশাল হয়, যত পার্সেল হয়ে
তাই
পেঁপে ধান, এই যে
পেঁপে টেপে সব বিদেশে যায়
এখানের থেকে
হ্যাঁ
এখান থেকে। পেঁপে আর কলাটা বিশাল,
বিশাল কলা গাছ দেখছি তোমার আসছে গিয়ে বাসে।
হ্যাঁ,
কলা বাগান চাষি,
এ দেখো পেঁপে।
শুধু পেঁপে। যে নতুন চাষ হচ্ছে আবার।
আমার বড় পিসিদের ওখানে কলা আর পেঁপের চাষ বেশি, আর বেগুন,
হ্যাঁ,
আর এই পটল,
এগুলোই বেশি লাগায়,
পটল
পটল
আর লঙ্কাটাও লাগায়।
পটল আছে,
ওই এই পেঁপেটা সারা বছর দেখা যায় ওখানটায়।
তোমার শ্বশুরবাড়ি ওখানে?
পিসিদেরও ছিল না, আমাদের এই দিকে উল্টো দিকে
ও
মানে ওই ওই সাইডে একই পাশের গ্রাম।
ও ও, মানে সেটাই বলছি,
পাশাপাশি অফিস বাসে। হ্যাঁ, পাশাপাশি
সব পেঁপে দেখো,
মানে আধা ঘন্টার ভিতর আমার যত আত্মীয় আছে সব এক জায়গায় হয়ে যায়।
সত্যি কথা।
ভালো না, এই ভালো,
হ্যাঁ,
খালি কো দিলে হয়েছে।
দেখুন সব পেঁপে, সব পেঁপের চাষ।
এই ভালো, সব এক জায়গায় থাকলে একতা থাকে, সব ভালো থাকে।
না গো সম্পর্ক তোমারও তো একতা আছে বাবা, কাউকে চলে ঝাঁপিয়ে পড়ে। পিসিরাও সবাইকে দেখি, বোনরাও।
এই এইখানে বাড়ি আছে, এই দেখো, এই দেখো
আরো আছে।
হ্যাঁ আচ্ছা, এই তো পটল
পটল,
এ দিদিকে না সেই পটল বাগানে নিয়ে যেতে হবে।
মাথা মাথা নিচু করে তুলতে হয়,
পটল বাগানে দিয়ে গেলে আবার ছেড়ে দিলে
হ্যাঁ ওই টুকির মতো। হ্যাঁ
কি তুলবো না তুলবো।
এই টুকি বলে কি
এটা নিচু করে এরকম মাথা নিচু করে তোলে সব সকালবেলার দিকে।
হ্যাঁ, ঢুকে যায় ভিতরে।
হুম,
আর পটল দেখলে পাগল হয়ে যাবে, সাইজ দেখলে এক একটা
হ্যাঁ,
আমি কতদিন পরে দেখলাম।
এতটা
এই পটল চাষ করারও একটা নিয়ম আছে, কি
ফুল ছোঁয়াতে হয়,
পটলের প্রত্যেকটা সকালে উঠে পটলের সব ফুল
দেখেছিল ফুল।
ফুল ছোঁয়াতে
ছোঁয়াতে হয়,
হ্যাঁ
হ্যাঁ।
বেটা ছেলে ফুলে বলে।
পায়ে রুগী বসে আছে চেয়ারে।
চলে এসছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক আছে তাই তোর এটা হচ্ছে আমার সর্দি, বড় পিসি ছোট মেয়ে, ওই যে বড় পিসি।
হুম,
শরীর খারাপ
তোমার দেখা করতে কত দূর দিয়ে আসবে, তোমার কত ভালো লাগে।
কেমন আছো মা তুমি?
খুব ভালো লাগে।
ও কোথায় ছিল কি মায়াপুর না কোথায় ছিল যে? তোমার ফোন কে নিয়ে গেছে তাহলে?
নাতনি
ও
ও তো
বড় মেয়ে। ও
আচ্ছা গো, ভালো আছো?
হ্যাঁ, প্রণাম করতে হবে না মা।
একে আপনারা ভিডিওতে দেখেছেন,
হ্যাঁ দেখেছি, আমি দেখেছি ওকে, আমি দেখেছি।
মানে যত যত মাঠে গিয়ে পড়ে যায় ওই, যত মাঠে পড়ে ওই।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যায় খালি। আম গাছ, কত বড় গাছটা।
হ্যাঁ, দাদা এইটা আমার বড় মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আছে গো দাদা, এই ঘরে চলে রাখো নদী, এদিকে আসো। চিকুর সাথে দেখাই আর তোমার।
ও দাদা,
দাদা দেখি
তোমার দাদারা ধরো না কেন? তোমার দাদা
ওই ওই দেখো, দেখছো আমি পারি না দাদা তোমার এনে আসো তুমি, আমি পারি নাকি?
চিকুটু রোগা হয়ে গেছে। এই এই এই
দেখ শক্ত
বড় হয়ে গেছে ইচ্ছা কি
ছোট বেশি পারে।
ওরে বাবা, আমি পারি রে, তোমার হয়ে গেছে।
ওদি মনে আছে শিখা পিসি এবার নিতে গিয়ে নিতে গিয়ে এরকম দুবার গুলি।
আমার কম সমান হয়েছে দাদা।
কর্তার সাথে বিয়ে দিয়ে দেবো নাকি এই লগ্নে? আজকে সোমবার ভালো দিন আছে, বিয়ে দিয়ে দেবো।
কি হলো?
হ্যাঁ, গাড়িটার মধ্যে ছেড়ে চলে যাও, বাইক আছে, বাইক নিয়ে
টানে না গরম। ওই দেখো
গ্যারান্টি দিতে পারি সুখে থাকবে।
এ তাহলে চিন্তা কর, যদি চাটার গায়ে লাগে।
তন্দে তন্দে করে না।
হ্যাঁ এবার এবার বিস্কুট নে।
কেমন
বিস্কুট খাও, বিস্কুট খাও।
কি যেন ওর মার সাথে
একটু রাগ হয়েছে নাকি?
জানো তোমার গান শুনেই উনি কিন্তু তোমার সাথে দেখা করবে। মা আসছে।
হ্যাঁ আমি জানি
তোরে মন কান্দে মন মানুষ বলে, মনে কান্দে মন মানুষ বলে, মোহন মন চোড়া আয়া আয়া, ওরে মন না দিলে মন না যায় আওয়া, আরে মনে কান্দে মন মানুষ বলে।
ভালো মানুষদের এখানেও তো সবাই চায়, দুর্জনকে ভগবানও চায় না। তাই দেখেন না কত লোকের দেখার লোক নেই, তারা বেঁচে আছে, চিকিৎসা করানোর অবস্থা নেই, তারা বেঁচে আছে। আমাদের ঘরের লোকগুলোকে কিরকম অল্প বয়সে নিয়ে চলে গেল, সার্চ করতে গিয়ে আবার মেরে দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দি তাহলে যাস। হ্যাঁ কাল করে কালকে যাস করে বেড়া শেষ করে দে।
যেও না, কালকে যেও।
ওরা আসবে আর ওদের শরীর খারাপ, ওর মাথা চিকিৎসা করছি, ওই যে ঘাড় ব্যথা।
আরে ও শুধু গ্যাস
দেবো এগুলো ঠাকুমার খুঁজলে লাগাই দেবো। হ্যাঁ আসো। হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও।
লাগাবে না, ওই জায়গায় বসবো।
ফুল ছিঁড়ে এর মধ্যে সারিয়ে নিয়ে যান, সারাসারি হয়ে গেছে।
বাড়ি নাই মনে হচ্ছে।
বাজারে গেছে নাকি? ভাইরা বোনেরা, বড় মেয়ের বাড়ির থেকে এখন ছোট মেয়ের বাড়ি চলে আসলাম।
এ অনামিকা,
আচ্ছা
কোনো রাখাবি না, কিন্তু চলে যাবো সোজা বাড়ি।
কি ই পাগলির মতো হয়ে গেছি, জোরে পাগলি, নড়া পাগলি না, জোরে পাগলি।
নটা পাগলি দাঁড়া বারো সময়
ওই ফোনের নাম্বার দিয়ে
পিসি কোথায়?
মা দুধ আনতে গেছে, এখন চলে আসবে।
না, অমৃত ফল
গাছের।
আমার নিয়ে যাবো নি বাড়ি আবার।
গাছ হয়েছে।
ওই যে সুজাতা আইছে,
পিসিমণি আমাকে দেখে দৌড়াচ্ছ।
হ্যাঁ দুধ আনতে গেছিলাম।
ওই যে চিনি আসেনি তো, চিনি আসে নাই, আসে নাই, চিনি আসেনি তো।
ভালো আছিস? কই লোক হইছে? সুজিতা, সুজিতা
পাত ভরে ঝগড়া করতে করতে এসে আমার, আমি কইছি আমার সুজাতা, কয় না আমার, আমি কই চিকু
ভালো আছো?
আসো দিদি এদিকে।
আমাকে দাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
নিয়ে যাবে।
আরেকজন লুকিয়ে লুকিয়ে আছে।
এটা ভালো।
ওই যে চিকু ফল।
বাইরে বসে, বাইরেই আরাম।
দুই টাকার গামোদন দেবো।
হ্যাঁ এখানেই দাও, বাইরে দাও, বাইরেই ভালো।
লুকাস না, দাঁড়া এক জায়গায়।
ঘরে।
ভালো আছেন?
হ্যাঁ নমস্কার করতে হবে না এমনি। আপনাকে খুব ভালো লাগে।
দুইশো জুতা খোলা তো ভিতরে
হ্যাঁ, দুইশো যেটা কোলা করে করি একে ছুঁড়ে ফেলে দিই, একে ছুঁড়ে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি বলে তো এসছি।
আসেন ভিতরে, ভিতরে আসেন।
এখানে বসি, এখানে বসি না, বাইরে বসি।
বাইরে গরম গরম, আমাদের বাড়ি গরম, বাইরে ভিতরে ঠান্ডা।
না না গরম না, কোথায় ভাল লাগছে? কোথায় বাইরে গরম?
ওইটা রোদ্রে গরম হয়ে গেছে, বারান্দায় ঠান্ডা আছে।
ফেলছে, ফেলে দিচ্ছে,
ভালো না, অনেক বড় এক টোলা দিয়ে
খায় না, খালি
ফেলে দেয়, ও খায় না, ও দেখলে সবই খাবে।
আয় এদিকে আয়।
ওই যে খেলা করতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটো লেজ না, দুই খানা।
হ্যাঁ, ওখানে কি ওইটাই সুযোগ থাকে?
কোনটা?
একদিকে দুটো সুযোগ থাকায়, ওইটাই সুযোগ থাকে।
বসতে দে, বসতে দে বাবা, এখানে বসতে।
সুজাতা কোথায়?
দুই টাকার সমাধান দিই, দুই টাকার সমাধান, অনেকদিন সমাধান দিই, দুই টাকা দেবো দাদা। দুই টাকা, দুই টাকা সমাধান, দুই টাকা, দুই টাকা,
দুই টাকা, দুই টাকা। সব কিছু যাবে দৌড়িয়ে দৌড়িয়ে।
ও বরণ কাটতে যায়।
ওরে না, ওরে না, ওরে না,
ওকে
দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা, দুই টাকা,
দুই টাকা।
দুই টাকা, দুই টাকা, দুই টাকা। হ্যাঁ, তুমি ধরে রাখো, আমি দুই টাকা দিই। দুই টাকা, দুই টাকা, দুই টাকা সমাধান।
দশ টাকা দাও।
চিকুটু বলে না,
ফেলে দিয়েছে।
এ বইয়ের ফেলে উঠেছে বেটা মানুষ।
এ পিসি তো পারলো, বড় পিসি পারলো না।
আমি পারি, দুর্বল হয়েছে না।
নে তো, নে চিকু, নামো চিকু, লাভ উঠবি
না না না।
নে না না না, দেখি দেখি দেখি
ওজা লোকা,
কি গরম না,
কি গরম, বা তাও তো তোমাদের এখানে ভালো গো।
ওইভাবে না, ওইভাবে বলে ওঠ না, দিয়ে ওরকম করে না, আবার কি হবে না রে?
এ দাদা করে ওঠে।
হয়েছে।
ওরে বারান্দা রে খেলতে হবে। ভালো করে শয়তানি করতেছে। রোদ রে না।
কুমড়ো শাক, ওই যে হ্যাঁ
মোটামুটি পিসিদের এই বাড়িতে সব রকমেরই গাছ আছে,
হ্যাঁ সব রকমই গাছ আছে। হ্যাঁ
আট বিঘিনে বাড়ি,
যাতে হয়
তাহলে হবে না, জায়গাও তো।
বাঁশের ঝাড় কত দেখো বাঁশ।
হ্যাঁ
পুরো পেছন, পুরো পেছনটা ওনাদেরই।
ওই যে হলুদ গাছ, ওই যে
তাহলে
হ্যাঁ
বুনতে
আরে এই দেখো, এখান থেকে ছিঁড়েছি পেয়ারাটা, কত বড় দেখেছো?
বলো। ওই তো,
হ্যাঁ কত বড় পেয়ারা।
এগুলোও বড় হবে।
এটা বাঁধা ছিল না, পিসেমশাই বেঁধে রেখেছিল।
হ্যাঁ, বাঁধা ছিল এইগুলো, সেই হনুমানে নিয়ে নাই বলে বাঁধে বেঁধে রাখি।
হ্যাঁ তাহলে নিতে পারবে না।
খুব হয়, বারো মাস ফল হয়।
এই তো ওর ইয়ে আছে এখানটা, এই যে চিহ্ন আছে।
এই যে এগুলো, এই যে এখান থেকে ছিললাম,
হ্যাঁ
লেবু গাছ
কেটে দিই একটা,
উনি খাক, উনিকে দেন।
সবাই খাবে, আমি কেন একলা খাবো?
না আপনি এসছেন, আপনি গেস্ট, আমরা খেতে পারবো যখন তখন এসে,
না সবাই এসে সবাই খাবে। ঠিক আছে আবার আসবো, আবার আসবো।
আবার ওইগুলো বড় হবে তখন খাবে।
আমরা যখন তখন এলে। আপনি প্রথমবার এসছেন এটা বলুন।
লেবু গাছ
পাঁচটা নো আসে আর সব নিয়ে ছেড়ে নিয়ে যায়।
সব আত্মীয় স্বজন বাড়ি দিতে দিতে তাও কত আছে এখানে, অনেক ধরে
গেস্ট তো মনে করি না, আপনারা আমাদের পরিবারের এক মেম্বার, ঠিক আছে?
সত্যি কথা।
তো আপনারা প্রথম এসছেন, আপনি প্রথম এসছেন, তো আপনার তো আপ্যায়ন ঠিক করে রাখতে
আবার আসবো, এ তো নিজের আত্মীয় হয়ে গেল।
খেয়ে নিয়ে অসুখ মিশুক না, একদম নিজের মানুষ একদম।
হ্যাঁ একদম
হ্যাঁ
হ্যাঁ,
একদম, উনার কোনোতেই ইয়ে নেই, উনি কিন্তু এসি রুমে থাকে সব সময়।
এই দেখ আমার জন্য
ভালোবাসার টান, এই যে আপনাদের এত রক্তের রক্তের টানের সাথে আমি সম্পর্ক রাখি না।
আত্মীয় হলে হ্যাঁ রক্তের, হ্যাঁ সব থাকে না, সঙ্গে আছে তার কাছে যাবো, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এত দূরে, আমি তাই রোহিতকে বললাম, ওদের ফোন করেছি অনেকদিন, তখন ওরা দীঘায় ছিল, তখন ওদের ফোনে রিচার্জ ছিল না।
হ্যাঁ তখন ওই যে এই যে কমেন্ট করেছিল, বলছিল না,
হ্যাঁ
আমি মাকে বলছি, মা তোমার সঙ্গে কি কথা বলতে চাই, আসতে চাই, এই মোবাইলে ই পাচ্ছে না, লাইন পাচ্ছে না, তোমার সঙ্গে যোগাযোগ করতে পারছে না।
হ্যাঁ
রোহিতকে বললাম।
হ্যাঁ, আমি ওকে বলছিলাম যে আমি তোমাদের অনেক দিন ফোন করেছি।
আচ্ছা ছোট বড়টা ছেড়ে বড়টা ছেড়ে দেবো কটা?
কাগজি লেবু গাছ,
মন ভরে যায়,
সত্যি কথা, পয়সা টাকা দিয়ে সব পাওয়া যাবে না। আমি বলছি তো আমি এখানেই থাকবো,
আমাদের ওই যে আমাদের পাঁচ বিঘে বাড়ির জায়গা, ওই দিকে বাঁশ বাগান টাগান আমাদের সব।
মানে খালি বাড়ির টুকুনি।
আর তুমি তো নিজেই চাষ করো।
না না পা দেখাবো না, না পা দেখাবো
দেখা আছে দিদুনি চটিটা দেখ, দিদুনের চপ্পলটা দেখ, রিচা রিচা
কেটে কেটে দেবো, ধুয়ে কেটে দেবো। দাঁড়াও।
আর এক টাকাও লাগবে না, পঁচিশ বছর গ্রাম।
হুম আমার
এটা কিন্তু ঘরে বানানো দই, একদম একদম পাতানো।
হ্যাঁ, পাতানো দই দেখি। হ্যাঁ, আমিও ঘরেই পাতিয়ে দই খাই
না গরমে ভালো কিন্তু টক দই।
রোজ। ভাতের পাতে টক দই খাওয়া খুব ভালো, ঠান্ডা হয় শরীর।
হুম,
আমিও খাই ভাতের পাতে দই।
আর রুটি খাওয়াবে বলছে আপনাকে, আপনি আপনি আপনাকে রাখবে বলছে, আর রুটি খাওয়াবে তারপরে ছাড়বে।
হ্যাঁ
রুটি করি, সবজি করি, খাওয়া দাওয়া করে তারপরে যাবো।
হ্যাঁ, ঠিক আছে, আসি, ঘুরে আসছি, ঘুরে এসে রুটি খাবো।
লবণ বেশি হয়ে গেছে, টক দই।
লবণ দই লস্যি
না, এই দইটা লবণ দিয়ে খাওয়া ভালো, এই যে ঘামটা বেরাচ্ছে না, এতে ভালো ভালো খাওয়া।
লস্যি।
এই সে পাঁচ মাথা ফের
আসলে আপনি করে তো খালা না কিছু। কতদিন পর দাদা আসলাম আমাদের বাড়ি। তুমি থাকো, তোমার রাত্রে তাহলে মাংস খাবো।
চিকু শরীরটা ভালো না আজকে।
হ্যাঁ কি নেবা?
শামুক নেবে, শামুককেও হাতে
শামুক কই দেখি,
পাঠারা তো পাঠারা তো
ধরে।
যে পাশারা তো কি শামুক?
দেখি দেখি কি দেখি
তুইও শয়তান আছিস, সরাপ পাটা।
দেখি কি নেবে, দেখি কি জিনিস কি।
তুই আমার সাথে বলা পারিস?
ওরে বাবা, জান তো ওর ভিতর মুখ আছে, কামড় দেবে। ওই যে ওই যে ওই যে পোকা বেরোচ্ছে এর ভিতরে, তো ওই যে পোকা বেরোচ্ছে, ওই যে পোকা যাচ্ছে, দেখছিস? ওই যে ওই যে পোকা বেরোচ্ছে, হাত দাও, পোকা কামড় দেবে। ওই যে পোকা, ওই যে পোকা, ওই যে ওই যে ওই যে পোকা বেরোচ্ছে, ওই যে পোকা বেরোচ্ছে,
না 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 না, ওই
এই সামনে আয়।
ওই ধার জমবে, হাত কাটে যাবে, দে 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 দে, হাত কেটে যাবে, দে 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 দে।
ধরে রাখো জাস্ট, আর কিছু না। চলো
চলো।
চলো তাড়াতাড়ি চলো।
এই যাস তাহলে।
কালকে যেও।
আচ্ছা যাবো।
তা আপনি খুশি?
প্রচন্ড খুশি, খুব দেখার ইচ্ছা ছিল ছোট পিসিকে, বড় পিসি।
হ্যাঁ।
কালকে আসবেন না?
হ্যাঁ,
কালকে যেতে পারতে
কালকে আয়, যে সকালে আয় ওইদিকে, না দুপুরের দিকে আয়, সকালের দিকে আয়।
টাটা শোনা, টাটা।
সংসারের কাজকর্ম করে টাইম পাওয়া যায় না,
এরকম কথা
ওই কোনো মতো করে চলে আসেন একটা দিন।
সকালবেলা যায় উঠে চলে এসেছিল।
বসবো
দেখি টাইম পেলে যাবো।
কোথায় বসবো? বসবো যাবো তো।
বড় পিসি ছোট পিসি বাড়ি ঘুরে টুরে এখন আসলাম বাড়িতে। আর আজকে গরমও কিন্তু প্রচুর পড়েছিল। দিদি যে দিদিকে যে ঘুরতে নিয়ে গেছি পুরো গরমের মধ্যে, তো এখন একটু দিদিকে নিয়ে মানে ঠান্ডার মধ্যে বসাবো দিদিকে, কারণ আমাদের এই বাবুঠানটা প্রচুর ঠান্ডা, এইখানে বসলে একটু।
প্রচুর। হ্যাঁ ক্লান্ত হয়ে গেছে। বলে দিদি তো এসছেই গরমে।
তা আজকের দিনটা সত্যি ভালো কাটলো, সবাইকে নিয়ে বেশ আনন্দ করলাম, দিদিও এসছে, সকাল থেকে প্রচুর আনন্দে কাটলো। তা আশা করছি আজকে ভিডিওটা তোমাদেরও ভালো লেগেছে। আর দিদি তোমার কেমন লেগেছে ঘুরে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
ভালো লেগেছে?
সবকিছু পাওয়া যায়, পয়সা টাকা, পয়সা টাকা দিয়ে সব পাওয়া যায়, ভালোবাসা কেনা যায় না, আন্তরিকতা পাওয়া যায় না, যেটা এখানে এমনিতেই পাওয়া যায়। সবাইকেই বলবো আসো এবং সাবস্ক্রাইব করো, ওদের ওদের পাশে থাকো।
তা আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিয়ে যাও। আবার দেখা হচ্ছে কালকের আরেকটা ভিডিওতে। আমার দুই দিদিকে নিয়ে আবার আসছি কালকে।
হ্যাঁ।
ভালো থেকো, সুস্থ থেকো।